আমি যখন নামাজ পড়ার জন্য সময় চাইতাম সে সময় তো আমাকে বলা হতো না আমার পিতার ফাঁসি মাত্র আমাকে গুণগুলো হয় যখন অন্ধকার ধরে চোখ বড় অবস্থায় হত্য অবস্থায় পড়েছিলাম তখন নিজেকে সাংস্না দিচ্ছিলাম যে বাংলাদেশের সংবিধান আছে সংবিধানে বিধান হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে আদালতে হাজির করতে হয়

আমি গিয়েছিলাম তখন চিন্তা করতাম হয়তো আজকে আসলে আমাকে হত্যা করতে পারেন হয়তো আমাকে তহলা করার সময় কিছু করা যাবে না এই জন্য যখনই রাত হতো তখনই তহলা এবং

बारो तारीख़ का